নমস্কার বন্ধুরা, আমি গৈরিকা, কলকাতা ক্যানভাসে আপনাদের সকলকে স্বাগত জানাই। কেমন আছেন? আশা করি ভালো আছেন। ভালো থাকুন আর KOLKATA CANVAS দেখুন। আজকের বিষয়, আমরা ঠোঁট অনেকেরই দেখবেন কালো হয়ে যায়। আপনার পরিচিত অনেকেরই আছে যার ঠোঁটটা কালো, সে পুরুষও হতে পারে মহিলাও হতে পারে। এই ঠোঁট কালো থেকে আমরা কিভাবে মুক্তি পাব, এটাই আজকের বিষয়। কিন্তু তার আগে অবশ্যই সাবস্ক্রাইব করুন KOLKATA CANVAS। কিভাবে করবেন একটু দেখে নিন।
কলকাতা ক্যানভাসকে সাবস্ক্রাইব করতে প্রথমে এই লাল সাবস্ক্রাইব বাটন প্রেস করুন, তারপর দেখবেন একটি বেল চিহ্ন আসবে, এই বেল চিহ্নটায় এবার প্রেস করুন। এতে আপনি সবার প্রথম ভিডিওর আপডেট পেয়ে যাবেন। সাবস্ক্রাইব করার জন্য ধন্যবাদ।
ঠোঁট আমাদের নানা কারণেই কালো হয়। অনেকের লিভারের প্রবলেম থেকে ঠোঁট কালো হয়। অনেকে আমার যারা পুরুষ বন্ধু আছেন তাদের জন্য বলছি, অতিরিক্ত মাত্রায় স্মোক করলে ঠোঁট কালো হয়। নানা রকম কারণেই ঠোঁট কালো হতে পারে। কিন্তু এই ঠোঁট কালোটা আমরা কিভাবে দূর করব? ঘরোয়া পদ্ধতিতে অবশ্যই। একটু পাতিলেবুর রস নেবেন, খুব বেশি না, কয়েক ফোঁটা পাতিলেবুর রস নিলেন, সেই সঙ্গে একটু মধু সমান পরিমাণ নেবেন, নিয়ে মিক্সড করলেন। এমনভাবে মিক্সড করবেন যাতে একটু একটু থিকনেস থাকে, একেবারে তরল না হয়। দুটোকে মিশিয়ে আপনি ঠোঁটের মধ্যে লাগান, লাগিয়ে বেশ কিছুক্ষণ রেখে দিন। তারপর আস্তে আস্তে সেটা ধুয়ে ফেলুন। এভাবে বেশ কিছুদিন করলে কিন্তু আপনার কালচে ভাবটা বেশ কিছুটাই যাবে, তবে একটু সময় লাগবে। আরেকটা জিনিসও করতে পারেন, আপনি লেবুর রসও খেতে পারেন। পাতিলেবুর রস একটু জলে মিশিয়ে খেয়ে দেখতে পারেন, আপনার ঠোঁটের যে কালো দাগটা সেটা আশা করি ঠিক হয়ে যাবে। আর যেটা বারণ করব অবশ্যই করে আমার বন্ধুদের বলছি, অবশ্যই স্মোকটা কিন্তু বন্ধ করবেন, তা না হলে আপনার ঠোঁটের ওই কালো ভাবটা দূর হওয়া মুশকিল আছে। আর বন্ধু বান্ধবী সকলের জন্য বলছি, চা এবং কফি খাবেন না একদমই বলবো না, খাবেন কিন্তু অল্প পরিমাণে খাবেন, কারণ এটা থেকেও কিন্তু আমাদের ঠোঁট অনেকটা কালো হয়। তাহলে আজকে এইটুকুই। যদি ভালো লাগে, যদি মনে হয় আপনার উপকারে এলো, তাহলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন এবং কমেন্ট বক্সে কমেন্ট দেবেন। আর যিনি এখনও আমার বন্ধু হননি, প্রথম আজকে আমাকে দেখছেন, তাকে বলি অবশ্যই সাবস্ক্রাইব করুন KOLKATA CANVAS। ভালো থাকুন, সুন্দর থাকুন, সুস্থ থাকুন। নমস্কার।